মাতবর সাহেব, কথাবার্তা সাবধানে কইবেন। আমি আগে লুচ্ছামি করছি, এখন তো আমি ভালো হয়ে গেছি। আজাদ, আল্লাহ আল্লাহ খুব ধান দিছে আমাকে।
দেখো না ধান খেতের অবস্থা কত সুন্দর।
তোর লেখাপড়ার খবর কি?
আর তুমি চিন্তা করো না, লেখাপড়া করুম তারপর সে না ধান কাটুম। দেখো না এখন তো ধান পাকে নাই, লেখাপড়া করুম, চাকরি বাকরি করুম, টিয়া পয়সা কামামু, তারপরে একটা ঘর দিম, বুঝছো তো?
তোর মতো পোলা যেন আমার ঘরে দিছে, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি।
কেন যাই? আরে এই যে ওই পোলাটা যে এত পাদের পাদে, ওই সৈয়দ আলীর পোলাটা, কাকা কওছে বয়স বয়স্ক মানুষ যায় হারে না, এটা মুরব্বি যায় হারে না, করে কি চুল ধরে টান দেয়া কুচু খেতে যায় পলায়, আবার চিমটি দা থিয়া উমর দাদা পলায়, গেঞ্জি ধরে টান দে থিয়া উমর দাদা পলায়।
কি করছে?
নয়স্ক মাতবরকে যায়।
এরকম কাম করলে তো আমাকে এলাকার দুর্নাম হইব।
হ্যাঁ।
তুই কয়দিন দেখছস? আবার তুমি মিছা কথা কইব না?
না, আমি 3-4 দিন দিয়ে হারলাম, এলাকাটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। নওসে কাকা।
তাহলে নু ওই যে মাতবর আছে, ওই মাতবরের কাছে বিচার দিমু। তাহলে নু ওই মাতবরের কাছে বিচার দিমু আজকে।
আরে কি কাম হইছে রে, এনে পাইটা গাছ বলছে, এনে 100 বাবার কচু হইনা তুইছে। যা কাম যা করে না, এই কাম আর আমার পছন্দ হয় না।
ও মাতবর সাহেব, মাতবর সাহেব, বাড়িতে গেছিলাম, পাইলাম না, তোমার কাছে একটা বিচার নিয়ে আইছি।
কিসের বিচার?
ওই যে সৈয়দ আলী পোলাটা মাতবর সাহেব এক জ্বালিয়ে খাইলো, এলাকাটা বিশৃঙ্খলাতে সৃষ্টি করে হালাইছে। এই যে মন তোমার আপনার মতো দুই চারজন এই মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ যায়, করবো কি টুপি মাথায় দিয়ে যায়, টুপি নিয়ে দিব ঝুলে ভেঙে, আবার করবো কি গেঞ্জি ধরে টান দিয়া যাইব কুচু করতে চোপ করে যাইব, আবার করবো কি ইটা ভেঙে দিব, আবার সিমটিতে ছিয়া দৌড় দিব। আবার মেয়েরাও এই রাস্তাঘাট ডাটা হান না, তাকে ডিস্টার্ব করে, উত্তেজিত করে, আবার এই যে দুনিয়া ডিস্টার্ব করে, তাইতেই তোমার কাছে সব কিছু একসাথে বিচার নিয়ে আইলে।
সাহেব, রাতুল যে কথাগুলা কইলো, এই কথাগুলা যদি সত্য হয় তাহলে তো এলাকার বদনাম হইব। বিচারটা খুব ভালোভাবে করে লাগবো। ওই স্যারের ডাক দেয়া, স্যারের বাবা ডাক দেয়া, তারপর কোন লাগবো যাতে আর এলাকায় এরকম না করে।
আচ্ছা তাহলে নো যাই দেখে, ওই যে কথাটা কইলি, এই কথা তো কোনো এই কথার মধ্যে কথাই নেই। তার কারণ হলো যে কথা কইলি ওদের গুয়াই খোঁচা দেয়, এই মেয়া গো উৎপাত করে, এটা আবার কেমন?
এইটা তো শুনলাম, এটা বিচার খুব কঠিন করে করেন লাগবো।
হ্যাঁ, মাতবর সাহেব, বিচার খুব শক্ত।
বাপের যে কোন লাগবো, ওরও কোন লাগবো। মাতবর বিচার না হলে কিন্তু মাতবর ছাড়ুম না।
আচ্ছা, ঠিক আছে,
বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, না যাই।
হ্যাঁ,
হ্যাঁ, বিচার শক্ত হইব।
কারোর সাথে বেয়াদবি করবি না, ভালো মতন লেখাপড়া করবি।
ওই সৈয়দ আলী, সৈয়দ আলী রে, পোলা রে কইবেন যে বেদবি করিস না, হ্যাঁ? পোলা কি তোমার ভালো মানুষের গোড়া? হ্যাঁ? পথ দিয়ে রাস্তা দিয়ে মানুষ যায়, গুয়াই খোঁচা দেয়, টুপি ভেক্কা ফালিয়ে দেয়, উমুকের চিমটি দেয়। আবার শুনলাম মেয়ে গনে ডিস্টার্ব করে। এই পাইছত কি, পাইছত কি? হ্যাঁ? তোর পোলার বিচার আজকে শক্ত করে করে দেবো, হ্যাঁ বুঝছ?
কি কর মাতবর সাহেব, আমার পুলার মতন এই বঙ্গে একটাও নাই।
আরে তা থাকবো কে, হ্যাঁ? সাধু, তোমার পোলার মতন পোলা একটাও নাই। হ্যাঁ, এর মতন হারাম দাদা পোলা পান কোন জায়গায় আছে? হ্যাঁ, হালার বেদা বেরোচ্ছে, বেদা।
এই, মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব।
কি রে, মাতবর সাহেব তার নামে অভিযোগ করলো, এটা কি সত্য নাকি?
ধরো বাবা, তুমি কি কও, আমি কেমন তুমি জানো না।
হ্যাঁ, তোমার পোলা বাজা মাছটা উল্টে খাইতে জানে না। হ্যাঁ, তুমি আমি যে অভিযোগ পাইছি এই অভিযোগের ভিতরে অভিযোগই হয় না। হ্যাঁ
মাতবর সাহেব, খালি পুলার বিচার করলে কাম হবো না,
পুলার বাপের বিচারও করার লাগবো।
আরে ঠিক কথা কইছ। হ্যাঁ, ওর বিচারে টনটনা করেছিল, পোলা কোন গনে কোনে যায় পোলার খবর রাখে না, আবার পোলারে কয় ভালো মন্দ খেলে আমার পোলার মতন পোলা হয় এই বঙ্গে
এই বঙ্গে না।
বাপের বিচার আগে করো, তারপরে পুলার বিচার।
মাতবর সাহেব কথাবার্তা সাবধানে কইবেন, আমি আগে লুচ্ছামি করছি, এখন তো আমি ভালো হয়ে গেছি গিয়া।
বাবা, তুমি যে লুচ্ছামি করছো আমি তো জানতাম না, তাহলে কি তুমি আগে খারাপ আছিলে?
দেখছো মাতবর সাহেব কি বিচার কয়, কি কথা কয়, এই কথার বিচার যদি না হয় তাহলে আমরা মাতবর হাতে থাকমই না।
হ্যাঁ।
আরে তোরা কইছ ঠিক, ও যে কইলে নুসামির কথা, নুসামির বিচারে মনে হয় আমি আসছিলাম না। ও যে ওর আগে ওই যে কেরামত খারবার থেকে দুই ভোর চুরি করে চাল, ওই সময় যেমন আমি আসছিলাম বুঝছ, তখন বিচারটা এমন শক্ত করে করছিলাম।
তখন তো বিচার পাইছে গেছে, এখন বিচার পিছলা না, এখন যে আমরা কঠিন করে করুন না।
হ্যাঁ মাতবর সাহেব, আর এই যে নিজে নুইস্তামি করছে এই কথা পুলার কাছে কয়, আবার আমাকে দর্শকের সামনে কয়, এই
শরম করে না।
আরে একেবারে বাঁচাছে মরা ভালো, মরা ভালো।
শরমই নাই।
আরে তুই যে কথা, তোরা যে কথা কইবার নিছ ওর কথা হইলে তো আমাদের আমি
মাতবর, মাতবর,
মাতবর মাতবর ধর।